আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
আমি পারবো না আপনাকে ছেড়ে থাকতে। আল্লাহ যে এতগুলো ভালোবাসা ঠেলে দিয়েছেন আমার অন্তরে আপনার জন্য। ডুকরে কাঁদছে আর কথাগুলো বলছে নীরা। ইশাম কিছু না বলেই রুম থেকে বেরিয়ে সরাসরি রেবেকা বেগমের রুমে ঢুকল। এখন কেমন লাগছে আম্মি? রেবেকা বেগম কিছু না বলে অন্য পাশে ফিরে শুয়ে পড়লেন। ইশাম রেবেকা বেগমের মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, আমার মিষ্টি আম্মিটাকে অভিমান করেছে? আমি কারোর সাথে কোনো কথা বলবো না। রেবেকা বেগমের কথা শুনে ভয় পেয়ে গেল ইশাম। গেও ভূতটা কি সবকিছু বলে দিল আম্মিকে? এখন কি করব আমি? কি করে ম্যানেজ করব আম্মিকে? রাগ করো না আম্মি, I am so sorry my sweet আম্মি। এত ভাবনা করে বললেই তো পারতে যে নীরা ওর আন্টির বাসায় গিয়েছিল। রাস্তায় ওর আন্টির ছেলে ওকে দেখে জোর করে তাদের বাসায় নিয়ে গেল। তুই এটা জানতি? কি জানতিস না? ইশাম খুব খুশি হলো রেবেকা বেগমের কথা শুনে। তার মানে গেও ভূতটা কিছু বলেনি আম্মিকে, বেশ সুন্দরভাবেই সবকিছু ম্যানেজ করে নিয়েছে। বাহ, এত কষ্ট দেওয়ার পরেও গেও ভূতটা কিচ্ছু বলল না আম্মিকে। মুহূর্তের মধ্যেই নীরার প্রতি কৃতজ্ঞতায় ভরে গেল ইশামের মন। আহারে, কি বাজে বিহেভটাই না করলাম ওর সাথে। ছি ছি ছি, কত পচা কথা শুনিয়ে দিলাম। কিরে, কথা বলছিস না কেন? তুই জানতি না ও ওর আন্টির বাসায় গিয়েছে? আসলে কি আমি আসলে জানতাম বলতে আসলে। কিরে তোতলাচ্ছিস কেন? আমি এখন যাই, একটু পরে আসছি। আর কিছু না বলেই নিজের রুমে চলে গেল ইশাম। অনুশোচনা হচ্ছে খুব। রুমে গিয়ে কান্নার শব্দ পেয়ে পাশে তাকাতেই দেখল জায়নামাজে সিজদারত অবস্থায় কান্না করছে নীরা। কান্নার শব্দটা অনেকটা এরকম, কেউ খুব করে চাচ্ছে শব্দহীন কান্না করতে, কিন্তু কষ্টটা এত বেশি যে নীরবতা ভেঙে যাচ্ছে। চাপা কান্নার আওয়াজে মুখরিত পুরো রুম। ইশামের মধ্যে খুব অনুশোচনা হচ্ছে। ইচ্ছে হচ্ছে হাত জোর করে ক্ষমা চাইতে, কিন্তু পারছে না, আত্মসম্মানে লাগবে। তবুও বারবার নিজেকে তৈরি করছে কিভাবে নীরাকে সরি বলা যায়। আমি তো খুব বড় অন্যায় করে ফেলছি, এমনটা না করলেও পারতাম। যাই হোক না কেন অ্যাটলিস্ট সরি তো বলতেই হবে। জায়নামাজ রেখে রুম থেকে বের হবে, এর মধ্যে ইশাম বলে উঠল, এই যে শুনছেন? সাথে সাথে পেছন ফিরে তাকালো নীরা। কিছু বলবেন? হুম। নীরা খুব আগ্রহ নিয়ে কান্না লুকিয়ে ঠোঁটের কোণে মিথ্যে হাসি টেনে বলল, জি বলেন। আমি নীরা অধীর আগ্রহে তাকিয়ে আছে ইশামের পানে। হ্যাঁ বলুন, আপনি আসলে? আমি আসলে খুব সরি, সত্যি খুব কষ্ট দিয়ে ফেলেছি আপনাকে। I am extremely sorry. কথাগুলো বলেই নীরার চোখে চোখ তুলে তাকালো ইশাম। নীরা যেন নির্বাক হয়ে গেল। ইশামের কথাগুলো যেন দগ্ধ উত্তপ্ত মরুর মাঝে এক পশলা বৃষ্টির সন্ধান জোগাল নীরার মনে। দুনিয়াতে যে এর চেয়ে বেশি ভালো লাগা, প্রশান্তি, অনুভূতি আর কিছু আছে কিনা ভুলে গেল নীরা। নীরার চোখের দিকে তাকিয়ে থাকতে ব্যর্থ হল ইশাম। ব্যর্থ যে হতেই হবে, সে চোখ প্রচণ্ড দাবানল থেকে মুহূর্তের মধ্যেই নেশা ধরিয়ে দিয়েছে। মায়ার বিচ্ছুরণ ঘটছে চারদিকে। হঠাৎ করে ডুকরে কেঁদে উঠল নীরা।
ইশাম আর এক মুহূর্তও রইল না সেখানে। নীরাকে পাশ কাটিয়ে রুমের বাইরে চলে গেল। নীরা যেন ভেসে বেড়াচ্ছে এক সুখের রাজ্যে। সরাসরি ফ্লোরেই সিজদায় লুটিয়ে পড়ল। কারো মুখে সামান্য একটা কথা যে এতটা অসামান্য হয়ে অন্য একটা মানুষের এতটা সুখের খোরাক কিভাবে হয়, আজ এটা খুব ভালো করে বুঝতে পেরেছে নীরা। খুশিতেও যে এতটা অশ্রুক্ষরণ হয় তা হয়তো নিজে এই পরিস্থিতির শিকার না হলে অজানাই রয়ে যেত নীরার। আল্লাহ সত্য, সত্য তার ওয়াদা, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৫। বারবার শুকরিয়া জানাচ্ছে মহান রবের। হে আরশের অধিপতি, জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই তো কখনোই খালি হাতে ফেরাও না আমায়। আল্লাহ, তুমি আমার ধৈর্য শক্তিকে আরও বাড়িয়ে দাও। ওনাকে তুমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করো রব্বুল আলামিন। তুমি চাইলেই তো সব সম্ভব, তুমি তো রহমান ও রহিম। ও রহমান, দাও না এই ইচ্ছাটা পূরণ করে দাও না প্লিজ। তাকে নিয়ে দুনিয়াতেই যেন জান্নাতের পথে হাঁটতে পারি। প্লিজ রহিম, এই তামান্নাটা মঞ্জুর করে নাও। খুশিতে যেন বাঁধ মানছে না নোনা অশ্রুজল। শুক্রিয়ার সাথে সাথে মহান রবের কাছে হাজারো তামান্না তুলে ধরছে নীরা। বিকেলের দিকে ছাদে আসা হয় না কখনোই, তবুও আজ কেন যেন ইচ্ছে হলো, তাই চলে এলো ইশাম। দুই হাতে রেলিংয়ে ভর করে আকাশের দিকে তাকিয়ে আছে ইশাম। অন্যদিন হলে হয়তো এই সময় আকাশের দিকে তাকানো সম্ভব হতো না রোদের ঝলকে, কিন্তু আজ তো মেঘলা আকাশ, কালো মেঘে ছেয়ে আছে আকাশের বিশাল হৃদয়। যদিও আকাশের দিকে সময়ভাবে তাকানো হয়নি কখনোই, হয়তো ইচ্ছেটাই হয়নি, খোঁজা হয়নি কখনো আকাশের সৌন্দর্য, ইচ্ছে হয়নি আকাশের নীলের মাঝে হারিয়ে যেতে। নীলের মাঝে শুভ্র মেঘগুলো মন কাড়েনি কখনোই, কিন্তু আজ কেন যেন মেঘলা আকাশটাই নাড়া দিয়ে যাচ্ছে মনের গহীনে। আজ যেন এই প্রথম মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে ইশাম। কাউকে সরি বলার মাঝে এত প্রশান্তি কিভাবে পাওয়া যায়? নিজেকে খুব হালকা মনে হচ্ছে। কত খুশিটাই না হয়েছে মেয়েটা। ওর চোখে খেলা করছিল এক অনন্য আনন্দ। আচ্ছা, আমার কি উচিত হয় ওর সাথে সবসময় এত বাজে বিহেভ করা? ও তো বলেছেই এক বছর পরে চলে যাবে, আর ও তো কোনো অন্যায়ও করেনি, তাহলে কেন বাজে ব্যবহার করবো ওর সাথে? না, এখন থেকে ভালো ব্যবহারই করব। না না, ভালো ব্যবহার করলে যদি ও অন্য কিছু মনে করে, বেশি খারাপ ব্যবহার না করলেও ভালো ব্যবহার করব না। একটা বছরই তো, এরপর তো রিয়াকে নিয়েই আসবো এই বাড়িতে। ইরে, আমার মোবাইলটা ভেঙে ফেলেছে, রিয়া হয়তো কল করেছে। ওহো নো। তাড়াতাড়ি নিচে এসে তিন্নি রুমে গেল ইশাম। এ তিন্নি, তুই কি আমার সিমটা এনেছিলি? হুম ভাইয়া, এনেছিলাম। আমি তো জানি তুমি পরে আবার খুঁজবা, তাই নিয়ে এসেছি। ভালো করেছিস, সিমটা দে তো, তাড়াতাড়ি দে। প্রতিদান হিসেবে কি পাবো? মানে এই যে কষ্ট করে এনে রাখলাম। হো, তো বল কি চাস? ভাইয়া, আমাদের কলেজ থেকে ট্যুরে যাবে কয়েকদিনের মধ্যে, আমার বান্ধবীরা সবাই যাবে, আমিও যেতে চাই, প্লিজ ভাইয়া না করো না। ছেলেরাও যাবে? হুম ভাইয়া যাবে, তবে অন্য গাড়িতে।
কোনো দরকার নেই যাওয়ার, এসব চিন্তা বাদ দে, ওখানে অনেক প্রবলেম হয়। তিন্নি প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল, প্লিজ ভাইয়া, সুমা, তিনা, মিনা ওরা সবাই যাবে। তিনাও যাবে? হ্যাঁ ভাইয়া, ওর মুরাদ ভাইয়া নাকি অনুমতি দিয়েছে, ইশামের বন্ধু মুরাদ। আমি আম্মির সাথে আলাপ করে দেখছি কি করা যায়। ভাইয়া তুমি তো জানো আম্মি কোনোদিনও যেতে দিবে না, এর আগের বছরও আম্মির জন্য যেতে পারিনি। প্লিজ ভাইয়া প্লিজ, না করো না। তিন্নির চুলগুলো হালকা টান দিয়ে বলে উঠল, আচ্ছা তিন্নি বুড়ি যাস। সত্যি বলছো ভাইয়া? হুম, সত্যি বলছি। আমি মুরাদের সাথে কথা বলে শিওর হয়ে নেই তিনা যাবে কিনা। Thank you ভাইয়া। খুশিতে লাফাতে শুরু করলো তিন্নি। নীরা সবসময় তিন্নিকে দিনের তালিম দেওয়া সত্ত্বেও তিন্নি প্রায়ই নিজেকে গুলিয়ে ফেলে তথাকথিত আধুনিক বান্ধবীদের সাথে। আসরে সালাত আদায় করে কুরআনটা নিয়ে বসেছে নীরা। ইশাম রুমে এসে ওর অন্য মোবাইলে সিমটা ঢুকিয়ে তাড়াতাড়ি কল দিল রিয়াকে। খুব চিন্তা হচ্ছে ইশামের। আহারে, রিয়া হয়তো অনেকবার কল করেছে। দূর, আমিও না, না জানি রাগ করলো কিনা। ওহ, এত ওয়েটিং কেন? 10 মিনিট ধরে ট্রাই করছি, ও কি দেখছে না? প্রায় 20 মিনিট পরে রিয়া কল ধরল। I am sorry জান পাখি, বাট why? কেন মানে? তুমি সারাদিন কল করোনি আমাকে? আসলে কি বাবু, খুব বিজি ছিলাম তাই কল করতে পারিনি। এটা শুনে একটু কষ্ট পেল ইশাম। তার মানে আমার ধারণা ভুল, ও একবারও কল করেনি আমাকে। ও আচ্ছা, এতক্ষণ কার সাথে কথা বললা? হঠাৎ জিজ্ঞেস করছো যে? কেন? এটা কি জিজ্ঞেস করার অধিকার আমার নেই? Come on Isham, third class মানুষদের মতো কী সব অধিকার অধিকার করছো? যাই হোক, ইম্পর্টেন্ট কিছু বলবা? সারাদিন কথা বলনি আর এখন জিজ্ঞেস করছো ইম্পর্টেন্ট কিছু বলবো কি না? তো কি বলবো? I am sorry জান, ক্ষমা করে দিও আমাকে, এসব বলবো? ন্যাকামো করবো? এভাবে বলছো কেন? ভালোভাবে একটু কথা বললেই তো পারো। ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, মনে আছে তো আগামী মাসে আমার জন্মদিন? হুম আছে। এবার জন্মদিনে কিন্তু ডায়মন্ডের নেকলেস চাই। ওকে বাবু, তুমি যা বলো তাই হবে। এই সামান্য একটা জিনিস চাইছো, আমি তো ভেবেছিলাম কি না কি দাবি করো। <laughs> আচ্ছা জানো, আমার কিছু টাকা লাগবে। কত লাগবে সেটা বলো। বেশি না, আপাতত 5 লাখ দিলেই হবে। ওকে, কিন্তু কি করবে? তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো? আরে না বাবা, এখন যাই তাহলে। I love you সোনা। Love you too baby. জায়নামাজে বসেই ইশামের সব কথা শুনছিল নীরা। মন খারাপ করতে না চাইলেও বারবার দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছে নীরা। ইশামকে কিছু না বলে জায়নামাজটা উঠিয়ে রেবেকা বেগমের রুমে চলে গেল নীরা। রিয়ার সাথে কথা বলে মনটা খুব খারাপ হয়ে গেল ইশামের। ও এমন করে কথা বলে কেন আমার সাথে? একটু ভালো করে কথা বললে কি হয়? না, কিচ্ছু ভালো লাগছে না। ইশামও চলে গেল রেবেকা বেগমের রুমে। নীরা আর রেবেকা বেগম গল্প করছে। আমি তোমার সাথে একটু ইম্পর্ট্যান্ট কথা আছে। নীরা চলে গেলে খুশি হয় ইশাম। রেবেকা বেগম সেটা বুঝেই বলে উঠল, হুম বল বৌমা, তুমি এখানেই বসো। মিস্টারে কল করেছিল। একের সাথে অনেক পুরনো শত্রুতা ইশামদের সাথে। রেবেকা বেগম খুব অবাক হয়ে গেল। কেন কল করেছিল, কি বলল? সে আপোষ চায়, মানে আগামীকাল তার অফিসে ইনভাইট করেছে, সেখানে সে আমার সাথে বন্ধুত্ব করতে চায়, পুরনো শত্রুতা ভুলে যেতে চায়। দেখ বাবা, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, এটা হয়তো ওর কোনো চক্রান্ত। না, আমি খুব ভালোভাবেই কথা বলল, ওর সাথে বন্ধুত্ব হলে আমাদেরও উপকার হবে। দেখ বাবা, যেভাবে করলে ভালো হয় সেভাবেই কর, তবে সাবধান কিন্তু। আচ্ছা, আমি চিন্তা করো না, এখন যাই তাহলে। রেবেকা বেগমের কাছ থেকে একের ব্যাপারে সবকিছু শুনে নিল নীরা।
সকালে ব্রেকফাস্ট শেষ করে অফিসে গেল ইশাম। রেবেকা বেগম আর নীরা তার রুমে বসে গল্প করছে। এমন সময় রেবেকা বেগমের মোবাইলটা বেজে উঠল। ইশামের পিএ রিয়াদ কল করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম, তিন্নি ম্যাডাম বা সাবিহা ম্যাডাম কি কেউ কাছে আছেন? রেবেকা বেগম অসুস্থ বিধায় তাকে কিছু বলতে চাচ্ছে না রিয়াদ। না বাবা, কেন, কি হয়েছে আমাকে বলো। না ম্যাডাম, তেমন কিছু না। অন্য কেউ আছে পাশে? হ্যাঁ, বৌমা আছে, তাকে একটু দিন প্লিজ। রেবেকা বেগম নীরার কাছে মোবাইলটা দিল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম, ইশাম স্যারকে পুলিশে ধরে নিয়েছে থানায়। আপনি প্লিজ থানায় চলে আসুন, আমি মেসেজে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি। নীরার মুখ দিয়ে একটা শব্দে বের হলো, ইন্নালিল্লাহ। নীরার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এটা যেন বিনা মেঘে বজ্রপাতের মতো। কিছু বলার ভাষা হারিয়ে ফেলল নীরা। নিঃশব্দে মোবাইলটা কানে নিয়ে দাঁড়িয়ে রয়েছে ও। রেবেকা বেগম খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বৌমা? আমার ইশাম ঠিক আছে তো? কি হলো বৌমা, কথা বলো। রেবেকা বেগমের ডাকে হুঁশ ফিরল নীরার। সাথে সাথে স্মরণ হলো মানবতার সমাধান আল কোরআনের এই আয়াতটার কথা। এবং অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত 155। আল্লাহ নিশ্চয়ই আমাদের কোনো পরীক্ষা নিচ্ছেন। না না, এইভাবে ভেঙে পড়লে চলবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, মনে মনে ভাবছে নীরা। মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিল নীরা। কি হলো বৌমা, কিছু বলছো না কেন? হ্যাঁ মা বলছি, একটু অপেক্ষা করুন। হ্যালো হ্যালো ম্যাডাম শুনছেন? হ্যালো ম্যাডাম, কথা বলুন। হ্যাঁ রিয়াদ সাহেব, আপনি ঠিকানাটা পাঠিয়ে দিন, আমি কিছুক্ষণের মধ্যে আসছি ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনিও সেখানে চলে আসুন। জি ম্যাডাম। রিয়াদের সাথে কথা বলা শেষ হলেই রেবেকা বেগম বলে উঠলেন, বৌমা আমাকে কিছু বলছো না কেন? কি হয়েছে? কোথায় যাবে? নীরা রেবেকা বেগমকে এমনভাবে কথাটা বললেন যেন কিছুই হয়নি। বিভিন্ন হাদিস কোরআনের মাধ্যমে নীরা সান্ত্বনা দিল শাশুড়িকে। রেবেকা বেগম ভেঙে পড়লেও নীরার কথাবার্তা শুনে নিজেকে কিছুটা শান্ত করলেন। কিভাবে কি হলো বৌমা, কিছুই তো বুঝতে পারছি না। ভেবেছিলাম হয়তো এমন কিছুই হবে, হয়তো একের ওইখানে গিয়েই এমন হয়েছে। এখন আমি কি করব বৌমা? আপনি চিন্তা করবেন না মা, ওখানে গিয়ে সবকিছু জানতে পারবো ইনশাল্লাহ। আমি তিন্নিকে নিয়ে যাচ্ছি। আপনি অজু করে তাড়াতাড়ি 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। আমিও সালাত আদায় করে তারপরে বের হব ইনশাল্লাহ। আল্লাহ সবকিছু সমাধান করে দিবেন ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি তো আল্লাহ নিজেই দিয়েছেন। হে ইমানদারগণ, তোমরা সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। সূরা বাকারা আয়াত 153। হ্যাঁ মা, আমি সালাত আদায় করি আল্লাহর কাছে সাহায্য চাইছি। আমাকেও সাথে নিয়ে চলো মা। না মা, আপনি এখানেই থাকুন, যা হবে আমি কল করে আপনাকে জানিয়ে দিব ইনশাল্লাহ। এখন যান, তাড়াতাড়ি সালাতে যান। 2 রাকাত সালাত আদায় করে মহান রবের কাছে সাহায্য চেয়ে রিয়াদে দেওয়া ঠিকানায় রওনা হলো নীরা আর তিন্নি। ভাবি, আমার খুব চিন্তা হচ্ছে, কি দিয়ে যে কি হয়ে গেল। তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ উত্তম সমাধানই দিবেন ইনশাআল্লাহ। নীরার কথা শুনে তিন্নি কেমন যেন অবাক হয়ে গেল। এই বিপদের মধ্যে ভাবির চোখে না আছে একটু পানি আর না আছে একটু হতাশা।
এটা কি ধৈর্য নাকি অন্য কিছু? আমিও না কি যে ভাবি না, ভাইয়া তো আমাদেরই আপন বেশি। ভাবির সাথে বিয়ে হলো তো মাত্র কয়েকটা দিন, তাই তো ভাবির হয়তো অতটা খারাপ লাগছে না যতটা আমাদের লাগছে, মনে মনে বলছে তিন্নি। তিন্নিকে সান্ত্বনা দিলেও ভিতরে ভিতরে ঝলসে যাচ্ছে নীরার। এই কয়েকটা দিনে কিভাবে যে মানুষটাকে এত ভালোবেসে ফেলেছি। ভালোবাসবই বা না কেন, এটা যে আল্লাহ প্রদত্ত। আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নির্দেশনাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। সূরা রুম আয়াত ২১। প্লিজ আল্লাহ, তুমি তাকে তোমার হেফাজতেই রেখো, বিন্দুমাত্র আঁচড়ও যদি না লাগে তার গায়ে। মনে মনে বলছে আর হৃদয়ে অশ্রুক্ষরণ হচ্ছে নীরার। আধা ঘন্টার মধ্যেই ওরা পৌঁছে গেল নির্দিষ্ট থানায়। থানার সামনে দাঁড়িয়ে আছে রিয়াদ। তিন্নিকে দেখে সামনে এগিয়ে এলো রিয়াদ। তিন্নি ম্যাডাম এসেছেন আপনারা? হ্যাঁ এসেছি। ভাইয়া কোথায়? ভেতরে আছেন। ইনিকে? ইনি আমার ভাবি, মানে ভাইয়ার স্ত্রী। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ম্যাডাম আসুন, ভেতরে আসুন। রিয়াদকে অনুসরণ করে তিন্নি আর নীরা ভেতরে প্রবেশ করল। ইশামকে এখনও জেলে ঢুকানো হয়নি। পুলিশের হেফাজতে ডিআইজি অফিসারের সামনে বসে আছে ইশাম। বিশিষ্ট নামকরা বিজনেসম্যান হওয়ায় সবারই পরিচিত ইশাম। কেসটা একটু হাই লেভেলের, তাই তো থানায় নিয়ে আসা হয়েছে ইশামকে। ইশামের সাথে উপরের লেভেলের প্রায় সবার সাথে ভালো সম্পর্ক, কিন্তু কিচ্ছু করার নাই। ইশামকে যে হাতে নাতে ধরা হয়েছে, এখানে না এনে যে কোনো উপায়ও ছিল না। এসপি আনিসুর রহমান ইশামের খুব ঘনিষ্ঠ বন্ধু। খবর পেয়ে ছুটে এসেছে ইশামের কাছে, কিন্তু তারও কিছু করার নেই। ইশাম এত করে বলছে যে ও এসব করেনি, কিন্তু না, কেউই শুনছে না ওর কোনো কথা। কিভাবেই বা শুনবে, সব প্রমাণ যে ওর এগেনস্টে। ২৪ ঘন্টার সময় দেয়া হয়েছে, এর মধ্যে যদি ইশাম নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারে তাহলে জেলে পাঠানো হবে ওকে। তারপর দুই একদিনের মধ্যে কেসটা হয়তো কোর্টেও উঠে যাবে। বিশিষ্ট বিজনেসম্যান ইশামের এমন কর্মের খবর পেয়ে মিডিয়া যেন তোলপাড় হয়ে উঠেছে। ইশামের অনুরোধে কোনো সাংবাদিকই ইশামের ইন্টারভিউ নিতে পারেনি। মিডিয়া জগৎ ওত পেতে আছে এমন এক খবরে মিডিয়া জগৎকে কিভাবে রমরমা করে তোলা যায়, তাই তো ইশামকে নিয়ে তাদের আগ্রহের শেষ নেই। রিয়াদ তিন্নির সাথে নীরাকে দেখে বেশ অস্বস্তিতে পড়ে গেল ইশাম। রিয়াদের মাধ্যমে নীরা আনিসুর রহমানের ব্যাপারে জেনে নিয়ে রিয়াদকে দিয়ে এক সাইডে ডেকে নেয় ওকে। আপাদমস্তক ঢাকা ইশামের স্ত্রীকে দেখে বেশ অবাক হয় আনিস। ইশাম এমন একটা মেয়েকে বিয়ে করেছে, ওহ নো। আসসালামু আলাইকুম আনিস ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাবি, কেমন আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। এক্স্যাক্টলি কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন প্লিজ? এ মেয়েকে যেমন গাইয়া মনে করেছে আসলে তো তেমন না, কথাবার্তা তো শুনে বেশ স্মার্টই মনে হচ্ছে, আনিস মনে মনে ভাবল। আসলে ভাবি কিভাবে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আমার বিশ্বাস ইশাম এমনটা করতেই পারে না, ও খুব ভালো মনের মানুষ, কিন্তু কি করব ভাবি, সব প্রমাণ যে ওর এগেনস্টে, আর সব কিছু যে সিসিটিভিতে রেকর্ড করা হয়েছে, নিজের চোখকেই যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
আমি কিছুই বুঝতে পারছি না, প্লিজ একটু খোলাসা করে বলুন। ইশাম চুরির কেসে ফেসে গেছে। মানে? একের অফিসে আজ খুব ইম্পর্ট্যান্ট একটা কনফারেন্স ছিল। ইশামকে সেখানে ইনভাইট করা হয়েছিল। কনফারেন্সের কোনো এক পর্যায়ে একের একটা পার্সেল আসে, যেটা একের পিএ একের কাছে নিয়ে যায়। পার্সেলটা খুব আকর্ষণীয় মোড়কে আবৃত ছিল। সবার খুব আগ্রহ ছিল ভেতরে জিনিসটা দেখার প্রতি। একে পার্সেলটা খুলে সবাইকে দেখায়। পার্সেলে ছিল বাংলাদেশি প্রায় 100 কোটি টাকার একটা ডায়মন্ডের নেকলেস, যেটা একে আমেরিকা থেকে অর্ডার করিয়ে এনেছিল তার উডবি ওয়াইফের জন্য। কনফারেন্সের শেষ পর্যায়ে সবাই যখন লাঞ্চের জন্য একে রুম থেকে বের হয়, একে তখন বুঝতে পারে যে সেই নেকলেসটা চুরি হয়ে যায়। পুলিশ এসে সার্চ করলে নেকলেসটা পায় ইশামের ব্লেজারের পকেটে। কনফারেন্সের কোনো এক পর্যায়ে সিসিটিভির ফুটেজে এটাও দেখা গেছে যে ইশাম সেই নেকলেসটা নিজের পকেটে রেখেছিল। নীরা নীরব দর্শকের মতো সবকিছু শুনে যাচ্ছে। বলেন ভাবি, কি করব এখন? আমাদের যে কিচ্ছু করার নেই। ইশামটা যে কেন এমন করলো কিছুই বুঝতে পারলাম না। উনি আর যাই হোক না কেন এমন মানুষ নন। আল্লাহ ভালো জানেন কিভাবে কি হয়েছে। আচ্ছা আনিস ভাই, একটা উপকার করবেন প্লিজ? জি অবশ্যই, বলেন ভাবি কি করতে হবে? নীরার পুরোপুরি বিশ্বাস ইশাম এমনটা করতে পারে না, এটা নিশ্চয়ই একের কোনো ষড়যন্ত্র। তবুও ইশামের সাথে কথা বলে নীরা শিওর হতে চাচ্ছে আসলে কি হয়েছিল তখন। আপনার বন্ধুর সাথে একটু কথা বলার ব্যবস্থা করে দিবেন 5 মিনিটের জন্য হলেও প্লিজ ভাই, খুব দরকার। আচ্ছা ভাবি, আপনি ওয়েটিং রুমে গিয়ে বসুন, দেখি কি করা যায়। আরেকটা কথা। জি বলুন। আমি ওর সাথে একাই কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে। খুব কষ্টে ডিআইজি এর কাছ থেকে পারমিশন নিল আনিস। নীরার সাথে আলাদাভাবে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই ইশামের। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো ইশাম। ওয়েটিং রুমে একটা চেয়ারে বসে আছে নীরা। ইশামকে দেখে উঠে দাঁড়ালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীরা এসে ইশামের ডান হাতটা তার দুই হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করে নিজের বুকে চেপে ধরল। স্বামীর বিপদে আপদে পাশে থাকাটা দিনদার মেয়েদের অন্যতম লক্ষণ। প্রতিটি মেয়ের উচিত স্বামীর বিপদে তাকে বিভিন্নভাবে সান্ত্বনা দেওয়া, ভালোবেসে কথা বলা। এতে করে স্বামীর মনে স্ত্রীর জন্য যেমন গভীর ভালোবাসা তৈরি হয়, তেমনই তৈরি হয় অগাধ শ্রদ্ধা। কথায় আছে, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতা বিপদের সময়। চিন্তা করবেন না প্রিয়, আল্লাহ সবকিছু ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। নীরার কথা আর ব্যবহার যেন ইশামের অন্তরে এক শীতলতার স্পর্শ বুলিয়ে দিল। একের ওখানে এক্স্যাক্টলি কি হয়েছিল প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে একটু বলবেন প্লিজ? কেন? এটা জেনে আপনি কি করবেন? আস্তে করে নিজের হাতটা ছাড়িয়ে নিল নীরার মুষ্টিবদ্ধ হাত থেকে। আমার বিশ্বাস আপনি এমন কাজ কখনোই করেননি, করতে পারেন না আপনি। আমার দেখা শ্রেষ্ঠ মানুষ আপনি। ভাইবেন না আলু দিচ্ছি, সত্যি আপনার মনটা অনেক ভালো। খুব বিশ্বাস করি আমার কাছের মানুষটাকে। প্লিজ বলুন কিভাবে কি হলো? আসলে আমিও বুঝতে পারছি না কিভাবে এমনটা হলো। আমি তো নেকলেসটা পকেটে রাখিনি, পকেটে রেখেছিলাম একের দেওয়া গিফটটা। একের দেওয়া গিফট মানে? ও আমাকে গিফট হিসেবে কাপল রিং দিয়েছিল, বলেছিল আপনার জন্য আর আপনার স্ত্রীর জন্য। বাইরে এসে র্যাপিং পেপারে পেঁচানো ওইটাই পকেটে নিয়েছিলাম। বাইরে থেকে এসে? বাইরে গিয়েছিলেন কখন? বাইরে থেকে কে যেন ডাকছিল। ও আচ্ছা, তারপর? তারপর বাইরে থেকে এসে একের সাথে একটু কথা বলেই গিফটটা পকেটে নিয়ে চলে আসছিলাম। তখনই পুলিশ এসে সার্চ করে একের উডবির নেকলেসটা আমার পকেটে পেল।
তারপর তো জানেনই। ইশামের কথা শুনে নীরা এখন পুরোপুরিভাবেই নিশ্চিত যে এটা একটা গভীর ষড়যন্ত্র। মানুষটা কখনোই মিথ্যে বলে না। আমাকে একটা কথা বলুন তো, বাইরে থেকে কত মিনিট পরে আবার একে রুমে এসেছিলেন? আজব তো, আপনি এসব প্রশ্ন করছেন কেন? আপনি কি উকিল নাকি পুলিশ? তার চেয়েও বড় কিছু, আপনার স্ত্রী আমি। যাই হোক, আমার প্রশ্নটার উত্তর দিন। প্রায় 10-15 মিনিট পরে এসেছিলাম। ও আচ্ছা। এর মধ্যেই রুমে আনিসের প্রবেশ। ভাবি, কথা শেষ করতে হবে, স্যার ওখানে যেতে বলেছে। জি ভাই, 5 মিনিটের মধ্যে আসছি। আচ্ছা, তাড়াতাড়ি আসুন। আনিসের প্রস্থান।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।